অবস্থা দেখো, এদিকে ওয়ার্ল্ড কাপের আজকে ফাইনাল, আনন্দ দেখো, ঠিক আছে। ওরে পটি পেয়ে গেছে ডোডোর, অবস্থা দেখো। এটা থালা নিয়ে রেডি আছে, ইন্ডিয়া জিতবে থালা বাজাবে, অবস্থা দেখো।
এই চলে গেছে, ওর কিন্তু পাবে না।
পটি করতে গেছে ডোডো।
No, no, no.
আনন্দ দেখো, এদিকে আনন্দ দেখো, আনন্দ। ব্যাস খেল খতম, খেল খতম। চিৎকার করছে, পাগল না কি? এটা কিছু বুঝতে পারছে না, চেঁচাচ্ছে। কি হয়েছে মা? কি হয়েছে মা? ও না, ইন্ডিয়া জিতে গেছে, আর টেনশন করতে হবে না, ইন্ডিয়া জিতে গেছে, ইন্ডিয়া জিতে গেছে, হ্যাঁ জিতে গেছে, চলো চলো let's enjoy. দেখো কিছু বোঝে না বাচ্চা তো, এখানে সবাই চেঁচামেচি করছে, ওই জন্য ও চেঁচাচ্ছে।
এই এই এই।
আর এটা ক্রিকেট পাগল, এইটা এ মানে কি বলবো, এটা কি কাঁদছে? ওমা জিতেছে সেই আনন্দে কাঁদছে, এটা আনন্দের কান্না। এই যে ভাই
আরে ও কি চাপে ছিল জানো? রোহিত রোহিতের সঙ্গে ঝামেলা না, ওই যদি ওই ওই যে আমি কথাটা বললাম যারা ওই ইচ্ছে করে হারাচ্ছে, এই সবাই এই কথা বলতো, যদি ওই ওভারটা হারাচ্ছে।
ওই রোহিতই ওকে মনে হয়, ও নাই, ও না, ইন্ডিয়া জিতে গেছে, চলো let's enjoy. আক্রিম খাবো আমরা, আক্রিম, আক্রিম দিয়ে এনজয় করবো, চলো চলো। কোথায় ঢুকে গেছে দেখো, এই দেখো কোথায় ঢুকে গেছে। এসো বাইরে এসো, বাইরে এসো, ম্যাও ম্যাও বাইরে এসো। দেখো আনন্দের কান্না। ম্যাও এসো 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 ম্যাও কোথায় ঢুকেছে দেখো, এসো।
অ্যাকচুয়ালি আজকে মানে সূর্যা কুমারই কিন্তু জিতিয়েছে ওই ছয়টা, ওই আউটটা নিল এতে।
যাক আমরা খুব টেনশনে ছিলাম, এসো এদিকে এসো, চলে এসো। খুব টেনশনের মধ্যে ছিলাম।
আর এই পাগলা,
ডোডো এখানে বসে বসে দেখছিল। এই ছেড়ে দে, ছেড়ে দে, ধরবি না, ধরবি না, ধরবি না, ধরবি না,
ও আমি
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে বলো I am Indian.
তুই কার দলে? ভারতের না সাউথ আফ্রিকা?
ও নাই এসো।
বলতে না ভারতের, আমি কোথায়?
দেখো
এ ভাই,
জিতেও কাঁদছে, জিতেও কাঁদছে, হেরেও কাঁদে মানুষ, জিতেও কাঁদে। দেখো
আরে আগে বিশ্বকাপটা পেলো না না।
মুনাই চলো, খুব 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 আনন্দ হচ্ছে আমাদের। ঠিক আছে, ঠিক আছে, চলো টাটা ডোডো, টাটা ডোডো, টাটা করে দাও।
বৃষ্টি হচ্ছে বাইরে, ঠিক আছে, বৃষ্টি মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। অমনাই একটু বলে দাও সবাইকে যে আমাদের এসিটা একটু বন্ধ হয়েছে, ঠিক আছে, ও একটু রেস্টে আছে। আর জানালা তো বন্ধ, জানালা খুলতেও পারছি না, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির ছিটে এসে পুরো ছাট লাগছে, লেগে ভিজে গেছে, খানিকটা ভিজেও গেছে বেড, ঠিক আছে। আর এই যে আমাদের পঞ্চুবাবু বসে আছেন, একটা টিপ পড়েছেন উনি, ঠিক আছে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। দেখো এই দেখো কাজল তো চোখে পড়াই আছে, দেখো দেখছো সুন্দর করে সাইডে টানাও আছে দুদিকে।
লিপস্টিকও পরা আছে,
দাদা বলছে লিপস্টিকও পরা আছে, তো একটা কালো টিপ লাগিয়ে দিয়েছি।
আইলাইনারও পরা আছে, আইলাইনার
আমার খুব ভাল লাগে যে একটা কালো টিপ পরিয়ে দিই ডোডোকে, ভাল লাগে আমার, ঠিক আছে।
মেকআপও করা আছে। এই যে মুখ উঁচু উঁচু হয়ে আছে, মুখ উঁচু উঁচু হয়ে গেছে,
তো ওকে টিপ পরানো, ওই যে ভেলভেট টিপগুলো যেগুলো হয় না আঠা দেওয়া, ওইগুলো আবার একটু আঠা লাগে লেগে যায় না কপালে, ঠিক আছে, ওটা আবার এর তেল ফেল দিয়ে তুলতে একটু সমস্যা হয়ে যায়, তো ওই জন্য একটু কাজল টিপ পরিয়ে দিয়েছি।
কি সুন্দর কাজল। কিন্তু মেকআপ দেওয়ার পরে ওরা তো দাড়িটাই তো সব ইয়ে খেয়ে নিল, মান সম্মান খেয়ে নিল।
এই বলছে গোপদাড়ি আছে, তাতে কি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ?
গোফটা ছিঁড়ে ফেলো, গোফটা ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো টেনে।
দেখো বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের এই রাস্তাটা না একটু জোরে জল হলেই জল জমে যায়, তো আর পুকুর থেকে পাশে একটা পুকুর আছে আমাদের সামনেই, তো টোটো স্ট্যান্ড, ওই স্ট্যান্ডের পাশে পুকুর আছে, ওই পুকুরের থেকে মাছ উঠে যায়।
হ্যাঁ, আর পুকুর থেকে জল দিয়ে মাছ ওঠে।
সেদিন রাত্রে এত জোরে বৃষ্টি হয়েছে, এবার রাত্রেবেলা তখন কটা বাজে, সাড়ে বারোটা একটা বাজে, ওর বাবা বাইরে দাঁড়িয়েছিল, জোরে জল হচ্ছে, যা হয় বৃষ্টি হচ্ছে, একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভাল লাগছে। তো এবার বলছে শিগগিরই এসো, এদিকে যাও, মাছ দেখে যাও। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, মানে ওখানে লাইট জ্বলে তো, জলে যদি কি হয় একটা মাছ, বড় মাছ যদি বেড়ায় তাহলে দেখা যায়, আমাদের এখান থেকে তো সব দেখা যায়, নিচে এত জোরে জল, এই মানে জল জমে গেছে, আর লাইটটা তো রাত্রে তো অনেক জোরে জ্বলছে।
পাশে কি পুরো নড়তে পারছিল না?
এবার বলছে দেখো কত বড় একটা মাছ, আমার তো তখন হেভি আনন্দ লাগছে, মনে হচ্ছে গিয়ে ধরে নিয়ে আসি, কিন্তু যাইনি। তারপরে ম্যা মাছ এদিক থেকে ওদিক কোথায় ড্রেনে ঢুকে গেছে না কোথায় ঢুকে গেছে, মনে হয় পুকুর থেকে উঠেছে মাছ, মানে ওই যে ইয়ে শোল মাছটা আছে ওরকম মাছ হবে আর কি।
মাছ বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, ওটা বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা ঠিক এদিক থেকে ওদিক করতে, ওরা অনেকক্ষণ ডাঙায় মানে বেঁচে থাকতে পারে জল ছাড়া আর কি, মানে ওরা যে এর অক্সিজেনটা আর কি আমাদের ডাঙা থেকে আর কি অক্সিজেনটাও নিতে পারে।
মানে ডাঙায় না, ওরা রাস্তায় তো, রাস্তায় তো উঠে পড়লো। ওরা কি কোথায় যাবে? ট্রেন
হ্যাঁ, ড্রেনের জলে এদিক এদিক করতে করতে মানে যে জল যাচ্ছে সেই জলের সাথে এদিক ওদিক করে পুকুরে বা এতে কোথাও চলে যাবে। তুমি আবার নাক উঁচু করে কি শুকছো? এবার আর একটা সমস্যা, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, ডোডো এখন দুমদাম করছে, ডোডো তো খুব ভয় পাচ্ছে, দেখো কিভাবে নাক উঁচু করে বসে আছে দেখো। এ ম্যাও ম্যাও কি হচ্ছে, ডলাডলি হচ্ছে, দেখো নাক উঁচু করে করে শুকছে, নাক উঁচু করে করে শুকছে, কি হচ্ছে?
নো
আর সত্য বাচ্চা আমার সত্য বাচ্চা, লোকজন কখন থেকে আটকে, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা বাজে মনে হয় রাত, ঠিক আছে? বৃষ্টি শুরু হয়েছে সাড়ে নটা থেকে, আমরা জাস্ট ঘরে ঢুকেছি যেই, আর মিনিট পাঁচ সাত পরেই ঝমঝম করে বৃষ্টি এসছে। সেই থেকে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। ওর টিউশন ছিল, দাদার টিউশন ছিল, টিউশন থেকে দাদার ওখান দাদার টিউশন ছিল, টিউশন থেকে ফিরেছি, ফেরার পরে মানে ঘরে ঢুকেছি আর এসছে।
কি হবে? তুমি স্যারের ওখানে গেছো, তুমি টিউশনে গেছো, বৃষ্টি হচ্ছে, কি করবে তখন? তখন কি করবে তুমি?
যদি পাঁচ সাত মিনিট লেট হতো ব্যাস আমরাও ভিজতাম, বাইরে আটকে যেতাম। অবশ্য আমরা টোটোয় আসি, কিন্তু হ্যাঁ হ্যাঁ বাইরে হ্যাঁ ওই দাঁড়িয়ে থাকতে, তাই বলছে, বলছে তুমি যদি স্যারের ওখানে দাঁড়িয়ে থাকতে তখন বৃষ্টি আসতো, কি কী আর করতাম, ভিজতে হতো।
ধর তুমি তো আমাকে নিয়ে আলাদা, তুমি যদি একা থাক, কারণ কোচের স্যার আর্ট টিচার নাকের সামনে তো দাঁতও দেবে না, ওখানে তো কিছুই নেই।
আমি ছাতাও নিয়ে যাইনি আজকে। হ্যাঁ সব সব টিচারের ওখানে তো আর বসা বা দাঁড়ানোর জায়গা থাকে না, বাইরে এমনি আলাদা দাঁড়িয়ে থাকতে হয়, কিছু করার নেই, ভিজতে হতো। তাই তো বসে আছে এখানে সব সামনের দোকানটা সব লোকজন বসে আছে। এই দেখো ম্যাও দেখো, তো আমাদের একটু আনন্দই হচ্ছে।
দোকানে কত ফায়দা, দোকানে কত বসে আছে, একটা করে আইসক্রিম নিয়ে বিজনেস।
আর এই যে আবার ডোডো টিপ পড়েছে, মা দেখো কি সুন্দর টিপ পড়েছে, দেখো কি হয়েছে। তুমি একটু পড়াশোনা করো, দাদা বায়োলজি পড়ছে, তুমি পড়ো পড়ো পড়ো, বলো ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে কি হয় বলো, বলতে পারবে না? এই দেখো গাড়িটা আসছে, জল দেখো, দেখছো একটু থেমেছিল, আবার জলটা খানিকটা সরে গেছে, পুরো এই রাস্তায় জলে জল, আমাদের এই নিচে দেখাও যাচ্ছে না। হে হে আমি সবাইকে দেখালাম যে বাইরে আমাদের কেমন জল জমেছে, দেখা গেছে কি জানি না, অন্ধকার তো। তো এই রাস্তাটা পুরো জল জমে যায়, জল জমে মানে কি ওই বৃষ্টিটাও বন্ধ হয়ে যায়, জলটাও সাথে সাথে নেমে যায়, ঠিক আছে? যখন ওই জোরে বৃষ্টি হয় তখন জলটা জমে যায়। এটা না কোচা কি শুকছে। আর আমাদের ফ্ল্যাটের নিচে অনেক লোক দাঁড়িয়ে, সামনের দোকানটা বন্ধ হয়ে গেছে, আমি ভাবলাম দোকানে আছে, কিন্তু দোকানে নেই, আমাদের ফ্ল্যাটের নিচে লোকজন দাঁড়িয়ে আছে অনেক, বৃষ্টির জন্য আটকে গেছে। বাইক নিয়ে, কেউ স্কুটি নিয়ে, কেউ সাইকেল নিয়ে, কেউ এমনি দাঁড়িয়ে আছে। এত জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা থেমেও গেছিলো, ঠিক আছে, আবার এই হঠাৎ আবার কুড়ি পঁচিশ মিনিট মতো হচ্ছে, আবার জোরে এসছে, মানে খুব হালকা হালকা পড়ছিল একদম সামান্য সামান্য, আবার এসছে। মা তুমি উল্টে পড়ে যাও, উল্টে পড়ে যাও, গুনু করো, গুনু করো। দাদা এখনো পড়ছে, দাদার খাওয়া দাওয়া হয়নি, একজনের হয়ে গেছে। উল্টে পড়ে যাও, তুমি উল্টে পড়ে যাও এখানে। না একটু ঢিচকাও করে দাও তো, সবাইকে দেখিয়ে দাও না, তুমি হেভি ঢিচকাও পারো, একটু ঢিচকা করে দাও। এ ঢেচকেও মাও মুনাই একটু ঢিচকাও করো না, ছেড়ে দাও, তুমি ফেললে হবে না, ও করবে ও করবে ও করবে করবে। মুনাই একটু ঢিচকাও করো, এই ছেড়ে দে ছেড়ে দে। দেখেছো এই করে এরা দুজনে, এদের দুজনের না, এরা দুই ভাই বোনে, ভাই বোন না সরি ভাই ভাই, দুই ভাই ভাই, সরি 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 সরি, এই তুই আমাকেও
ভাই, বোনটা তুমি একে বলে ফেলেছো।
দুই ভাই একদম মানে এদের কি বলবো, মানে আদায় আর কাঁচকলা এদের, ঠিক আছে। আমরা দুই বোন ছিলাম, আমাদের কোনো ঝগড়া হতো না, আর এদের দুজনের না সারাক্ষণ এ একে সহ্য করতে পারে না, এ একে সহ্য করতে পারে না। এই দেখো এই দেখো ঘড়ি দেখো, এই দেখো পেটের তলা দিয়ে বেরোচ্ছে, দেখো এই দেখো ও দাদার ঘড়ি, এই দেখো ও দাদার ঘড়ি, দেখো কটা বাজে, দেখো এগারোটা বাজতে আবার জোরে গুড়ুম করবে, আবার জোরে গুড়ুম করবে। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, বিশাল জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। ম্যাও হ্যাঁ
করছে না কেন? করছে না কেন?
হ্যাঁ হবে, হুড়ুম দাঁড়ম হবে। ঠিক আছে চলো, তোমাদের কার কার ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে সবাই আমাকে জানিও, বৃষ্টির খবর জানাবে শুধু। এই দেখো ও বিশাল ভয় পায়, বিশাল ভয় পায়, আকাশে মেঘ ডাকলে না ডোডো প্রচণ্ড ভয় পায়, ভীষণ ভয় পায়। দেখো শুয়ে পড়েছে, যা বলবে তাই শুনবে ও এখন। আর কোলের মধ্যে এসে তখন একবার জোরে দুম করেছে, আর ওর দাদা ছিল, দাদা কোলের মধ্যে তাড়াতাড়ি করে দৌড়ে চলে এসছে, ভীষণ ভীতু এটা। ঠিক আছে ছেড়ে দে না, ঠিক আছে চলো টাটা। হ্যাঁ তুমি শুয়ে পড়ো, ওতে যতক্ষণ আমরা জেগে থাকি ও আমাদের সাথে থাকে।
কুমের মুখে হাত দিচ্ছে দেখো।
রাত্রেবেলা ঘুমায় না, সারাদিন ঘুমিয়ে নেয় তো, রাত্রে আর ঘুম আসে না বাবু। ছেড়ে দাও ছেড়ে দাও, এই জন্যে তো তুমি মারটা খাও বাবা, এই জন্যে মার খাও সারাক্ষণ, একে এরকম করবে, এও পছন্দ করে না, ওর দাদা কিছু করলে কিছু মানে পছন্দ করে না, এগুলো আমি করলে কিন্তু কিচ্ছু বলবে না, চুপচাপ থাকবে, কিন্তু দাদা করলে রেগে যায়।
সবচেয়ে বড় অস্ত্র এই যে অস্ত্র।
ঠিক আছে চলো টাটা বাই বাই।